মাননীয় বিধায়ক লক্ষ্মণ ঘড়ুই, তিনি তিনি উনার যে চটি চাটতে পারবে উনি তাকেই পদ দেবেন। কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলছি, যাকে মণ্ডল প্রেসিডেন্ট বানিয়েছে সেই বুদ্ধদেব মণ্ডল প্রচুর টাকা লঞ্চন, তার নামে প্রতারণার অভিযোগ আছে, আর্থিক তছরূপের অভিযোগ আছে, ঠিক আছে, এবং সে হচ্ছে মাতাল।
ভারতীয় জনতা পার্টির নবমনোনীত মণ্ডল সভাপতি আর্থিক তছরূপে জড়িত অভিযোগ করছেন দলেরই এনটিএস তিন নম্বর মণ্ডলের সহসভাপতি। দলের প্রকাশ্যে এই গোষ্ঠীদ্বন্দ্বে বিড়ম্বনায় বিজেপি নেতৃত্ব জানিয়ে আপাতত তোলপাড় শিল্প শহর দুর্গাপুর। চলতি মাসের ষোলো তারিখে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মণ্ডল সভাপতিদের নাম ঘোষণা করা হয়। এরপরেই ক্ষোভে ফেটে পড়েন দুর্গাপুর পূর্ব বিধানসভার এনটিএস তিন নম্বর মণ্ডলের সহসভাপতি স্বাধীন রায়। তিনি তার সোশ্যাল মিডিয়া পেজেও এই ক্ষোভ প্রকাশ করেন। নবমনোনীত মণ্ডল সভাপতি বুদ্ধদেব মণ্ডলের বিরুদ্ধে আর্থিক প্রতারণার অভিযোগ রয়েছে। বিস্ফোরক মন্তব্য তিন নম্বর মণ্ডলের সহসভাপতি স্বাধীন রায়ের। ক্ষোভ উগড়ে দেন দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষ্মণ ঘড়ুইয়ের বিরুদ্ধেও। কি বলেছেন শুনে নেব আমরা।
আচমকা দুর্গাপুর পূর্ব বিধানসভা তিন নম্বর মণ্ডল সভাপতি ঘোষণা করে দেওয়াটা, ঠিক আছে, এটা করেছে লক্ষ্মণ ঘড়ুই। দুর্গাপুর পশ্চিমের একজন বিধায়ক আছেন, মাননীয় বিধায়ক লক্ষ্মণ ঘড়ুই, তিনি তিনি উনার যে চটি চাটতে পারবে উনি তাকেই পদ দেবেন, যে চটি চাটবে না তার পদ নেই, দলে গ্রহণযোগ্যতা নেই। কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলছি, যাকে মণ্ডল প্রেসিডেন্ট বানিয়েছে সেই বুদ্ধদেব মণ্ডল দু হাজার চব্বিশের লোকসভা ভোটের পর থেকে একটা দিন বেরোয়নি, বেরোনো তো দূরের কথা, প্রচুর টাকা লঞ্চন, তার নামে প্রতারণার অভিযোগ আছে, আর্থিক তছরূপের অভিযোগ আছে, ঠিক আছে, এবং সে হচ্ছে মাতাল, সে মাতাল। আর আমি আজকের দিনে দাঁড়িয়ে আপনার সামনে চ্যালেঞ্জ করে বলছি, ওর যদি ক্ষমতা থাকে ওই মণ্ডল প্রেসিডেন্টের চেয়ার ছেড়ে একশোটা লোক এনে দেখাক। আর আমি বলছি, আমি দলীয় পতাকাটা ছেড়ে দিয়ে আমি একশো লোক এনে দেখাচ্ছি, দেখি কার ক্ষমতা বেশি মণ্ডল। কিন্তু আমি মণ্ডল সভাপতির ঘরে দৌড়ে নেই, ভালো লোককে দিক, যেখানে দল সংগঠন করতে পারবে, সংগঠনটা ভালোভাবে চলবে, সবাইকে নিয়ে সংগঠনটা করতে পারবে।
আমরা ফোন মারফত যোগাযোগ করেছিলাম নবমনোনীত তিন নম্বর মণ্ডল সভাপতি বুদ্ধদেব মণ্ডলের সাথে। তিনি বলেন যে দলের এটা সংস্কৃতি নয়, এক্ষেত্রে দল যা সিদ্ধান্ত নেবে সেভাবেই হবে।
আমার দলের এটা কালচার নয় যে আমি বাইট দেবো বা এ করবে, বা যদি কেউ ওটা বলে থাকে তারও উচিত হয়নি, কারণ দলের এটা আমাদের কালচার নয়।
হ্যাঁ, তিনি সোশ্যাল মিডিয়াতেও পোস্ট করেছেন।
এটা দল বিরোধী বলে আমি মনে করি, কারণ আমার দলে এরকম কোনো প্রভিশন নেই। ব্যক্তি মতামতের দল সর্বোপরি, দল যা সিদ্ধান্ত নেবে, দল যা বক্তব্য রাখবে সেটাই সঠিক।
স্বভাবতই এই পরিস্থিতিতে বিড়ম্বনায় দলের জেলা নেতৃত্ব। দলের আভ্যন্তরীণ ব্যাপার, এক্ষেত্রে দলীয়ভাবেই বিষয়টি দেখা হবে বলেই জানান বিজেপির জেলা মুখপাত্র সুমন্ত মণ্ডল।
এই বিষয় নিয়ে আমি ঠিক বলতে পারবো না এখনো, যেহেতু পোস্টটা আমি দেখিনি।
তো এই বিষয় নিয়ে যদি কিছু হয়েও থাকে সেটা দলগতভাবে পার্টির ইন্টারনাল ম্যাটার, পার্টি ইন্টারনালি এটার সঙ্গে কথা বলবে বিষয় নিয়ে।
এবং যেটা স্বাধীন রায় যে বলেছে যে যারা এই লক্ষণ ঘড়ুই মানে বিধায়ক যিনি, তার যারা ঘনিষ্ঠ, মানে তাদেরকেই দলে পদটা দেওয়া হয়, বাকিদেরকে উপেক্ষিত মানে উপেক্ষিত করা হয় আর কি।
হুম। হুম। কে কি বলেছে সেই বিষয়টা আমি ঠিক জানি না, যদিও উনি বলেছেন বা কিছু হয়েছে এরকম। এই বিষয়টা যেহেতু পার্টির ইন্টারনাল ম্যাটার আছে, আহ, এবং দ্বিতীয় বিষয় হচ্ছে এই প্রেসিডেন্ট যে ঘোষণার বিষয়, সেগুলো সম্পূর্ণভাবে আহ, দলের আহ, যে কমিটি আছে, সাংগঠনিক যে স্তরে আছে সেই স্তরে এইগুলোকে ডিক্লেয়ার করা হয়। সুতরাং এই বিষয় নিয়ে সাংগঠনিক যারা রয়েছেন তারা এই বিষয়গুলো দেখেন। এখানে বিভিন্ন রকম ভাবেই আহ, মানে বিভিন্ন রকমের বিভিন্ন লোক মন্তব্য করেছেন, কিভাবে করেছেন জানি না বা আমার জানাও নেই, কিন্তু যদি কেউ এরকম মন্তব্য করে থাকেন এটা সাংগঠনিকভাবেই আমাদের দেওয়া হয়েছে। তো এই বিষয় নিয়ে যদি কিছু বলার থাকে সেটা পার্টির ইন্টারনালি বলাটাই ভালো হবে। বাকি যদি কোথাও লিখেছে সেই বিষয় নিয়ে আমাদের জানা নেই, আমরা যদি দেখি তাহলে আমরা এই বিষয় নিয়ে ওনাকে জিজ্ঞেস করবো।
স্বাভাবিকভাবেই এই ইস্যুতে বিজেপিকে কটাক্ষ তৃণমূলের। জেলা সহসভাপতি উত্তম মুখার্জি বিজেপিকে গোষ্ঠীদ্বন্দ্বের পার্টি বলেই উল্লেখ করেন।
ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলাতে গোষ্ঠীদ্বন্দ্বের পার্টি। এই কমসে কম ছটা থেকে সাতটা গোষ্ঠী আছে। যে পদ পাবে সে পালোয়ানগিরি করবে, যে পাবে না তাকে পিছনে সারিতে আসবে। আর পিছনে সারির লোক যদি সামনে চলে এলো তাহলে তার গোষ্ঠী চরম চরম আকার নিয়েছে। এ তো এদের ভারতবর্ষের মানুষ বুঝতে পারছে না, বাংলার মানুষ বুঝতে পেরেছে বলে মা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সবসময় ভোট হয়। এ তো সামান্য সামান্য ক্ষোভ উগড়ে দিচ্ছে, এরপর মারপিট হবে দেখবেন, নিজেদের নিজেদের মধ্যে লড়াই শুরু হবে। ক্ষমতায় আসার আগে যা লম্পঝম্প করছে আর ততখানি পিছোচ্ছে, যত লম্পঝম্প করবে তত পিছোবে।
Kaushik Basu, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।